কিন্তু আমার তো দেখাচ্ছে বডি ড্যামেজ থাকলে ফেল করতে হবে। কোনটা ড্যামেজ আছে?
উপরেরটাই বোধহয় ছিল,
কোনটা
এটা না, নিচেরটা বোধহয়, দেখুন তো। একটা ঘাট নেই, হাফ।
কোনটা বলুন তো? এইটা নাকি?
না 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 না, এই যে।
এই ছবি টবি তুলে দিতে হয়েছিল?
না, কিছু দিতে হয়নি। বাবা কি মশা!
দেখুন, আমার এখানে আছে check for visual cracks and breaks on the body, check for scratches one inches if found please press fail. কী করবো, আমার তো ইয়ে করছে না, মানে ড্যামেজ।
আমি কি বলবো বলুন এবার? কোম্পানি তো কোম্পানি তো সবটাই, আমি তো পয়সা রিফান্ডও করতে চেয়েছিলাম, কোম্পানি বললো এক হাতে দেবে এক হাতে নেবে। কারণ আমার তো দরকার, আমি তো কখনোই চাইবো না যে জিনিসটা ফেরত যাক।
এই যে ওবিডিতে এই একটা ঝামেলা হয়।
রিটার্ন করেছিলেন কী বলে?
হুম।
রিটার্ন করেছিলেন কী হিসাবে?
রিটার্ন?
রিটার্নটা করেছিলেন কী হিসাবে?
রিটার্নটা কী করেছিল? ড্যামেজ ছিল সেটা হয়তো উল্লেখ করেছিল, আমি করিনি, আমার হাজবেন্ড করেছে।
না, ড্যামেজ না থাকলে ছবি টবি তুলে পাঠাতে হবে।
জানি না, আমি পয়সাও চেয়েছিলাম, পয়সাও ওরা ই করেছিল, ওরা দেবে না বললো, যে তারপরে বললো যে মাল এক হাতে দেবে এক হাতে নেবে।
Thank you for calling eCars. Your call.
কি মশা!
ছিল ফাল্গুনি হাওয়াতে, সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে, সব ভালো লাগছিল চন্দ্রিমা।
কি হয়েছে? হুম।
The number you are trying to call.
ওই যে মালটা।
হ্যাঁ, মাল নিয়ে আসে নাই।
কী হয়েছে আমি কিছু বুঝতে পারছি না, দেখি।
হ্যালো, হ্যাঁ বলছি একটা কাস্টমার ওই চাকার যে কভার থাকে না চাকার গায়ে, আরে চাকার গায়ে মানে চার চাকার চাকার গায়ে যে কভারগুলো থাকে না ফাইবারের, হ্যাঁ, তো ওই জিনিস কাস্টমার অর্ডার করেছিলো, ওইটা ওবিডি ছিল। তো সেদিন তো দেওয়ার সময় কোনো নজর পড়েনি যে কোনো ড্যামেজ আছে কী আছে। আর ব্যাপারটা হলো যে ইয়ে সেটা রিটার্ন করিয়েছে, কিন্তু আমার এখানে অপশানে দেখাচ্ছে যে কোনো এক ইঞ্চি যদি ড্যামেজ থাকে তাহলে ফেল করবে। হ্যাঁ সেটাই তো, কাস্টমারকে কী বলবো তাহলে? ওই ছবি টবি তুলে ঠিক করে আবার ইয়ে করতে, রিটার্ন করতে। ও ঠিক আছে ঠিক আছে, এটাকে আপনি ইয়ে করতে হবে, মানে আবার রিটার্ন করতে হবে, করে এটাকে আপনি মানে আমি এখানটায় আজকে ফেল করে দেবো, যেটা কোম্পানি আমাকে বলেছে।
কি আবার রিটার্ন করতে হবে মানে বুঝতে পারলাম না। হুম।
এবার আপনাকে আবার রিটার্ন করতে হবে, রিটার্ন করে এটা ইয়ে করতে হবে, মানে ড্যামেজ ড্যামেজ আপনারা ক্লেম করেননি, ড্যামেজ ক্লেম করলে তাহলে আমার এখানে এই অপশান থাকতো না, শুধু দেখতো যে ওই এইটা নিয়েছে কি না, এটার ব্র্যান্ড নেমটা আছে কি না, ব্যাস এইটুকু।
আচ্ছা।
তাহলে এই ক্র্যাক ফ্র্যাক এইসব চেত না আমার কাছে।
হুম।
তো আবার আপনাকে রিটার্ন করতে হবে, করে ওই ছবিটা আর ড্যামেজ থাকলে ছবি টবি তুলে পাঠাতে হবে।
ছবি তুলে পাঠাতে হবে।
হ্যাঁ, ওরাই চাইবে যে কোথায় ড্যামেজ আছে কি দেখতে চাইবে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
তারপরে ওরা আবার সেই আপডেট করে আবার আসবে, তখন ওই তখন এই অপশানটা থাকবে না যে ড্যামেজ যেটা রয়েছে এইটা, এই অপশান থাকবে না।
ওরা যদি কিছু নাই হবে তাহলে মালটা পাঠালো কেন? আমার আমারও কথা হচ্ছে এইটা, ওরা তো সবটাই দেখলো, অপশন তো ওখানে সবই থাকবে নিশ্চয়ই।
না না না, আমি বলছি হ্যাঁ কী হয়েছে আমি বুঝতে পেরেছি। রিটার্ন হয় কি অনেক সময় হয় কি পছন্দ হচ্ছে না বা সাইজ হচ্ছে না কি এই হচ্ছে না, এই কারণে
হুম হুম
ও এটা নিতে আসছে।
রিটার্ন হয়। মানে অনেক রকম অপশান থাকে, ওই ঠিক অপশানে করা হয়নি যে ড্যামেজ নিয়ে যে ওই অপশানটা করা হয়নি, কারণ ড্যামেজ হলে তার ছবি তুলে পাঠাতে হতো।
হুম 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 হুম
ওই জন্যে বলছিলাম যে
এইটা যেদিনকার দিয়ে গেলে তুমি আসছিলে তো,
হুম হুম।
হ্যাঁ আমি এসেছিলাম।
তা দিয়ে যেদিন গেলে অত তো নিখুঁতভাবে মানুষ খুঁটে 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 দেখতে পারে না, তাই না?
আমরা না না সেইটা না,
তুমি ভিডিও করার দরকার করতে বলছো করছে, আর তুমি খোলার দরকার খুলে দেখিয়ে দিচ্ছে।
এখন আমি তখনও বলেছিলাম হয়তো ভিডিওর মধ্যে রয়েছে যে এখন যা হওয়ার হলো, এবার যার জিনিস।
এবার এসব কোম্পানিরা যদি এরকম জ্বালাতন করে মানুষ তো কিছু নেবেই না, এরকমভাবে নেওয়া অসম্ভব
হুম,
না না
তো।
আমি এমনিও এই
এটা রিটার্ন করে আবার রিটার্ন হবে।
এ কি জ্বালাতন! তাহলে ওরা কেন নিল রিটার্নটা?
ঠিক
রিটার্ন না নিলে তো তুমি আসতে না।
এখন বলছে,
না না ঠিক অপশানে রিটার্নটা হয়নি,
তা রিটার্নটা যে নিয়েছে সে নিল কেন?
সে নিয়েছে অন্যরকম কারণে হয়তো হয়তো
অন্যরকম কারণে কি কারণ বলো?
ওখানে চারটে অপশান থাকে, একটা হচ্ছে সাইজ ফিট এইসব, একটা কালার ফালার, আর একটা হচ্ছে আপনার হচ্ছে ড্যামেজ, ঠিক আছে, আর একটা কিছু থাকে, চারটে থাকে।
হ্যাঁ,
ওই ড্যামেজের ইয়েটা করা হয়নি, কারণ ড্যামেজেরটা
ওখানে তো তো লিখেই দিয়েছে কি কারণে রিটার্নটা করছে, সে তো সেটা দেখেছে।
তাহলে আমার কাছে এই অপশানটা আসবে কেন যে কোনো রকম।
তো অপশানটা দিয়ে সে যদি নিয়ে রিটার্নটা নিল, আবার অপশনও তোমাকে দিয়ে দিল, এটা কীরকম লোক?
আমিও এইটাই দাদাকে বলছি যে আমিও দাদাকে এইটাই বলছি যে এরকম আমাদের সাথে এরকম করলো, আমরা দিলাম, এবার যদি সেটা আগেই জানতাম তাহলে তো ছবি আমরাই তুলে পাঠিয়ে দিতে পারতাম।
যে রিটার্নটা নিয়েছে সেই তো ভালো না, উল্টোপাল্টা করছে।
হ্যাঁ সেটা আপনি আবার রিটার্ন করুন, আবার অপশান পাবেন।
আমি যদি আমি যদি ওইটাই অ- মানে অসুবিধাই না থাকতো কেউ কি চেঞ্জ করতো?
একটা জিনিস নিয়ে যদি বারবার ঘোরে তাহলে মানুষ কত যে
করতো না।
আমি তো সে বুঝতে পারছি, আমি বুঝতে পারছি আপনি ঠিক আছেন, কিন্তু কথা হচ্ছে কী বলতো, এটা আপনি আবার অপশান পাবেন
কিভাবে নেবে?
হুম।
যে আবার রিটার্ন করবেন, আজকে রাতেই করে দেবে, করে ঠিকঠাকভাবে রিটার্নটা করতে হবে যে ড্যামেজের জন্য নেব না, ঠিক আছে, এই কারণটা রিটার্নগুলো করতে হবে।
আচ্ছা। আচ্ছা।
এতদিন পরে রিটার্ন নিয়ে এতদিন পরে আইসে আবার এখন এই
এবার আমি জানি না আজকের পরে ওই অপশানটা পাবো কিনা, তবে আজকের পরে যদি এই অপশানটা না পাই, ফ্লিপকার্টের বিরুদ্ধেও কিছু একটা কিছু করা হবে।
ফ্লিপকার্ট। ফ্লিপকার্ট এর আগে কি করছে দেখিস নাই? গ্যাসের ওভেন নিয়ে আইছে, আমরা ভালো না দেখে নেবো না, ভাঙা সেটাই নিতে হবে।
আমি টাকা দেবো, আমার টাকা নিয়ে আমার পার্সেল খুলতে দিচ্ছে না, এমন মানে কোম্পানি।
করিস কেন তোরা?
আমি এই আজকের পরে আজকে যদি এই অপশানটা না পাই, এটাও সত্যি কথা, ফ্লিপকার্টের বিরুদ্ধেও কিছু একটা হবে।
না না পেয়ে যাবেন,
ফালতু একদম।
না না পেয়ে যাবেন অপশান।
হ্যাঁ। যখন রিটার্নটা নিলি তখন তুই চোখে দেখলি না?
সেটাই তো বললাম আমি, এই যে এই আমি আমি যে এই রিটার্নটা করলাম, তখন যদি অপশানটা ওরা দিত বা ছবির কথা বলতো, আমি তুলে দিয়ে দিতে পারতাম। আমরা এমন কোনো পাবলিক নয় যে ভেঙে দিয়ে মিথ্যে কথা বলবো,
এত এতদিন থেকে আমরা এই
না, সে তো
ঠিক
কোম্পানির মাল
অবশ্যই।
আছে?
নেওয়া নেওয়া আনা করছি, আজকে নতুন না, প্রচুর জিনিস নিই।
কারণ ফ্লিপকার্টের ঘরে একটু ভালো করে চেক করলে ফ্লিপকার্ট নিজেই দেখতে পাবে যে আমরা কত প্রোডাক্ট নিই, এটা গর্ব করে বলতে পারি।
তো সেইখানে এইরকমভাবে যদি হ্যারেস করে,
হ্যাঁ, তা এরম হ্যারাস করলে আমরাও হ্যারাসমেন্টটার বদলাটা কীভাবে নিতে হয় জানি না।
দেখুন, আমাদের কিছু করার নেই, আমরা তো
সেই তো তোমাকে
একটা দুটো তো নিইনি,
আমাদের কিছু
বলে রাখলাম যে কোম্পানিকে কি করতে পারি।
আমাদের অফিস আছে, অফিসে গিয়েও কথা বলতে হয়, রামকৃষ্ণ কলোনিতে।
না, আমি জানি তোমাদের অফিসে এখানেই আছে।
হ্যাঁ, ওখানে গিয়েও কথা বলতে হয় কিন্তু।
মালটা তো তোমাকে দিয়ে দিয়েছে, এরপরে এখন কেন বললো?
দেখো তাহলে সেদিনকেই বলতে পারতো, আমি যেদিনকে রিটার্নটা করলাম রাত্রিবেলা ওই অপশানটা থাকতে পারতো, বা বলতে পারতো যে ছবিটা তুলে পাঠিয়ে দিন আপনারা।
আর করবি না এই কোম্পানিতে কোনো মাল।
ওইসব কোনো অপশান দিল না। যে অপশান দেবে তোমাকে তো সেই অপশানটাই ওখান দিয়ে চুজ করতে হবে।
ও
ওখানে তো অপশান বাধা দেওয়া, তুমি এর বাইরেও যেতে পারবে না, ও কিছু করতে পারবে না। তাহলে এখন কোম্পানি বলছে, এখন কোম্পানি বলছে এইটা করবে না, ওইখানে ওই অপশান থাকবে, ওইটা ছবি তুলে পাঠাতে।
এখন অপশন যদি সরিয়ে দিয়ে থাকে তাহলে শয়তান কি আর করবি না?
তাহলে তোমরা সেদিন দিলে না কেন? সেদিন কেন দিলে না?
ফেসবুকে দিয়ে দিতে হবে এরকম করলে, পরিষ্কার কথা।
তাই না বলো? আমি কি ভুল বলছি?
কিছু লোক যে দেয় ঠিকই করে।
ওখানে তো পরপর অপশানগুলো থাকবে নিশ্চয়ই। আজকে আমি এইটা আর একবারের জন্য করলাম বলে ওখানে তিনটে অপশান থাকবে, আগের দিন দুটো অপশান থাকবে, তা তো থাকবে না।
প্রমাণ নিয়ে আসছে লোকগুলো, না করে দে।
থাকলেও তো পরপর তিনটেই থাকবে। তাহলে এখন বলছে তারা ওইখানে ওই অপশানে ঢুকে ওইটা করতে।
না না, এত দিন পরে আইসা ওদের
তাহলে যারা
আচ্ছা,
লোকগুলো এই জিনিসটা দেয়নি,
মালটা নিচ্ছে তাদের তো গায়ে লাগবে বলো, কমখানি
স্বাভাবিক ব্যাপার এটা।
এটা কিরকম লাগে?
তো টাকা না।
হ্যাঁ, মানুষের প্রয়োজন,
আমার মালটা চুজ করেছি আমি, আমার দরকারের জন্য করেছি, আর এমন নয় যে আমি ওইটা নিয়ে ফেরত দিয়ে দেবো, ফেরত দিয়ে আমি পয়সা রিটার্ন নিলাম, আমার তো দরকার প্রয়োজন, আমি নিয়েছি।
প্রয়োজনের জন্য তো মানুষ করে মালটা। তা রিটার্ন দিয়ে দে, ঠিক আছে, তোদের মাল আমাদের দরকার, রিটার্ন দে টাকা,
এখন বলছে ওই অপশানে ঢুকে ছবি দিয়ে দিতে। ঠিক আছে, আমি দেখছি। তোমার
ঠিক আছে, আপনি
আমার দরকার নাই, তুই রিটার্ন
যখন তোমার যখন পারমিশন দেয়নি তোমার তো কিছু করার নেই।
না না, আমি আমার কিছু করার নেই, এটা
টাকা চেয়ে নিবি,
হ্যাঁ,
আমার কাছ থেকে
তুই নিবি না,
সেটাই বলছি যে তোমার কাছে যখন
নেবে না এটা।
ওর তো কোনো দোষ নাই, ওরা তো।
পারমিশন দেয়নি তোমার তো কিছু করার নেই। এবার যদি আমি অপশান খুঁজে না পাই তখন দেখা যাবে
হ্যাঁ,
আচ্ছা, ওকে তো
ফ্লিপকার্টের বিরুদ্ধে।
তখন আপনি মেল করুন, ঠিক আছে, মেল করুন বা
মাল তোমাকে কি হিসাবে,
হ্যাঁ হ্যাঁ
আমাদের অফিসে যান, গিয়ে কথা বলুন।
আচ্ছা মালটা তোমাকে কি হিসাবে দিয়ে দিল তাহলে?
হুম, পুরো ঠিকানাটা একবার বলো তো তোমাদের অফিসের এখানকার।
ও রামকৃষ্ণ কলোনির পাশে, ওখানে যে রামকৃষ্ণ কলোনির মোড়টা, Ramakrishna
কোথায়? Office colony, Rampur
Ramakrishna.
Colony, ওই মোড়টা, ওখানে যা কাউকে জিজ্ঞেস করবে, এই দশ পা এগোলেই, মানে ডান দিকটা যেটা পলাশির দিকে ঢুকছে, ওই দশ পা এগোলেই ওখানে।
Ramakrishna colony. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হুম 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 হুম।
আর মাল নিবি না, টাকা চেয়ে নে, কিচ্ছু নিবি না, আর মালই
আমি ওকে বলে যেন তুমি একদম ই করবা না, এর আগে
আজকে
বুক করবি না,
কতদিনই করে।
রাতে একবার দেখেন কি হয়, যদি না হয় তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাল বুক করবি না, নিবিও না, সব কল বন্ধ করে দিয়েছে।